আপনি যদি সোমবারের মধ্যে বিরোধী দলনেতা এবং প্রধান বিরোধী দলের এই সমস্ত বিষয়ের অভিযোগ প্রমাণ দিয়ে এক দুর্নীতি করে থাকলে কি দুর্নীতি তার প্রমাণ কি দুই কোন আধিকারিককে চলবে চমকেছেন কখন চমকেছেন কিভাবে চমকেছেন সেই আধিকারিকের অভিযোগ যদি সামনে না আনেন তাহলে ধরে নেব আপনি এসআইআর নিয়ে পেয়েছেন পেয়েছেন ক্ষমতা ভয় তাই আপনি এই ধরনের কথাবার্তা বলেছেন এটাকে আমি রাজনৈতিক ভাষাও বলবো না গুন্ডাদের ভাষা বলে বলবো নমস্কার বন্ধুরা আমার নাম দ্রুপজ্যোতি সরকার সাংবিধানিক সংস্থা জাতীয় নির্বাচন কমিশনকে ভয় দেখানোর জন্য অবিলম্বে মমতা ব্যানার্জির বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবিতে কেন্দ্রীয় নির্বাচন কমিশন কার্যালয়ে বিজেপির প্রতিনিধি দল মুখ্যমন্ত্রী সিইও মনোজ আগরওয়ালকে আক্রমণ করেছেন যে ভাষায় উনি আক্রমণ করেছেন তা গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে শরৎ শুভেন্দু পশ্চিমবাংলার প্রশাসনিক হেডকোয়ার্টার নবান্নতে রাজ্যের মুখ্য সচিব এক্সটেনশনে থাকা আইএস অফিসার মনোজ পন্থের উপস্থিতিতে সরাসরি নির্বাচন কমিশন এবং তার মুখ্য প্রতিনিধি পশ্চিমবাংলা সিও অনজ আগরওয়ালকে আক্রমণ করেছেন যাকে বলা যেতে পারে হিলোদা আক্রমণের প্রথম লাইন ছিল সিও বেড়ে খেলছে এই ভাষা গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক এই ভাষা প্রশাসনিক প্রধানের সরাসরি নির্বাচন কমিশনকে হুমকি দেওয়ার নামান্তর

মাননীয় মুখ্যমন্ত্রী সেই আধিকারিকের নাম প্রকাশ করুন সেই আধিকারিক কে দিয়ে সিও কে তিনি কন্ট্রোল করেন মুখ্য নির্বাচন আধিকারিক জ্ঞানেশ কুমারজির কাছে বা হোল বডি ইসিআই এর কাছে অভিযোগ পত্র প্রেরণ করুন আমরা সেই আধিকারিকের নাম এবং ডেজিগনেশন জুনিয়র অফিসারের নাম পাঠিয়েছিলেন সেই অফিসাররা কে কে সবাই জানে আমরা একাধিকবার বলেছি তারপরেও যখন সিনিয়র অফিসারের নাম পাঠানো হল আপনি বরুণ রায় দূষণ নারিয়ালা সহ আরো তিনটে নাম পাঠিয়েছিলেন যাকে ইলেকশন কমিশন অ্যাকসেপ্ট করেন। তারপরে আপনি সিনিয়রদের নাম এসিএস র্যাঙ্কের সব অফিসারের নাম পাঠিয়েছেন তার মধ্যে ইলেকশন কমিশন চুজ করেছে এবং সিও পোস্টিং আগে সিবি এবং আইবি থেকে ক্লিয়ারেন্স দিতে হয় এটা আপনি না জানলেও সাড়ে বছর মুখ্যমন্ত্রী করার পরেও আপনার ডান দিকে যিনি বসেছিলেন মনোজ পদ তিনি জানেন বা আপনার যে জোড়া ভাইসার আছে আলাপন বন্দ্যোপাধ্যায় অথবা হরিকৃষ্ণ দ্বিবেদী এরাও আপনাকে অ্যাডভাইস দিতে পারত এরপরেও বলবেন এই রাজ্যে ডেমোক্রেসি আছে লজ্জা ছাড়া মিথ্যাবাদী ডেমোক্রেট চিফ মিনিস্টার বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক করে দেবেন আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান ধন্যবাদ